আসসালামু আলাইকুম আমার ছোট্ট ভাই বোনেরা যারা আজকের এই লঞ্চিং লাইভে উপস্থিত, সবাইকে স্বাগতম জানাচ্ছি।
চলে এসেছে।
দেখো, এইটা তো মেডিকেল ব্যাচের লঞ্চিং লাইভ, এটা তো সাউন্ড শোনা যাচ্ছে কিনা? শুনতে পাচ্ছ? সাউন্ড যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সাউন্ড শুনতে পাচ্ছ কিনা? আমি তো শুনতে পাচ্ছি না, একটা গ্যাঞ্জাম করে রাখছো আর কি। হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, আমি ভাবছি যে সাউন্ড শোনা যাচ্ছে না। Very good. আচ্ছা, তো সাউন্ড একটু কম বলছো, বাট শুনতে তো পাচ্ছ। আচ্ছা, that's fine, সুন্দর। তো প্রিয় ছোট্ট ভাই বোনেরা, আমি তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা এই স্টেথোস্কোপটার জন্যই তো লড়াই করবা, এবং আমাদের সমাজে কিন্তু এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত, ভবিষ্যতে কি হবে বলা কঠিন, এখন পর্যন্ত কিন্তু বাবা মায়েরা, তুমি যদি এই স্টেথোস্কোপ এর জন্য যুদ্ধ করো, তোমাকে তোমার বাবা মায়েরা মাথায় তুলে রাখবে, তাই না? আমার ছেলেটা মেডিকেলের জন্য পড়ালেখা করছে, এবং তারপর চান্স পেয়ে গেলে ব্যাপারটা তো একদমই, মানে ব্যাপারটা তো সত্যি কথা। দেখো, যারা তোমার এলাকায় মেডিকেলে চান্স পেয়েছে এই বছর, বা তোমার স্কুলের বড় ভাই বা বড় বোন, বা তোমার কলেজের বড় ভাই বা বড় বোন যারা চান্স পেয়েছে, তুমি কিন্তু অলরেডি তাদেরকে আলাদা চোখে দেখা শুরু করেছো। তুমি কিন্তু তাদের অটোমেটিক তারা তোমার মন থেকে রেসপেক্ট আর্ন করে নিয়েছে, যারা মেডিকেলে চান্স পাচ্ছে বা যারা ইঞ্জিনিয়ারিং চান্স পাচ্ছে বা যারা ভার্সিটিতে চান্স পাচ্ছে। এবং তুমি যখন মেডিকেলে পড়বা, এই যে স্টেথোস্কোপ ঝুলাবা, এরকম একটা অ্যাপ্রন পরে ঘুরবা, এইটার তো ভাবই আলাদা। বিশেষ করে তুমি ঢাকা শহরে তুমি যদি বসুন্ধরা সিটিতে যাও, তুমি দেখবা যে অনেকজন আপু অ্যাপ্রন পরে ঘুরছে। তো দোকানদাররা তো দুই রকম হতে পারে, এক তাদেরকে আলাদা সম্মান দিবে, দুই তাদের কাছ থেকে দাম বাড়িয়ে রাখতে পারে। কিন্তু এইটা একটা আলাদা ফিলিংস। এইগুলো তো খুবই সেকেন্ডারি ফিলিংস যে মানুষ সম্মান দিবে এই সেই। একটা প্রচন্ড বিপদের মুহূর্তে একটা মায়ের বাচ্চা অসুস্থ, সে তোমার কাছে এসেছে, তার বিপদের মুহূর্তে তুমি যদি বলো যে চিন্তা করিয়েন না মা, বাবুটার কিচ্ছু হবে না, এইটা যে কত বড় একটা রহমত আল্লাহ পাক তোমাকে দিবেন, এইটা আসলে তুমি বলে বোঝাতে পারবা না। তো আমরা সবাই চাই যে যারা মেডিকেল প্রিপারেশন নিতে চায় এইরকম রহমতের অংশীদার হতে, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। তো আজকের আমি তোমাদেরকে সবার জন্য বছরের একদম শুরুতে, এটা আমাদের আজকের বছরের প্রথম লাইভ, লঞ্চিং লাইভ, আমি একদম বছরের প্রথম শুরুতে সবাইকে এই বছর শেষে আগামী বছর, এটা 2000 কত, এইটা হলো 2025, আজকে হলো 12ই জানুয়ারি 2026, সরি 25 তো না, 12ই জানুয়ারি আজকে 2026। আমি চাই 2027-এর 12ই জানুয়ারি তুমি এইরকম একটা অ্যাপ্রন পরে, আমরা যে স্টেথোস্কোপ তোমাকে গিফট দিব, সেই স্টেথোস্কোপ নিয়ে তুমি তোমার জুনিয়র বাচ্চা কাচ্চাদেরকে, তুমি তোমার ছোট্ট ভাই বোনদেরকে একই রকম ভাবে তুমি বক্তব্য দাও, আমি যেমন তোমাদেরকে দিচ্ছি। তো সবার জন্য মন থেকে দোয়া, শুরুতেই দোয়া জানিয়ে দিলাম, এটা শুরুতে একদম দোয়া। এতক্ষণ অপূর্ব বলেছে, ফাহাদ ভাই বলেছেন, সাদ ভাই বলেছেন, সুমন ভাই বলেছেন। আমরা আমি তোমাদেরকে ইন টোটো কোর্সের A to Z আমি তোমাদেরকে বলছি। তো আজকে কিন্তু একসাথে দুটো ব্যাচে লঞ্চিং করছি আমরা, একসাথে দুটো ব্যাচে লঞ্চিং লাইভ। এটা একই সাথে 25 ব্যাচের সেকেন্ড টাইম ব্যাচে লঞ্চিং লাইভ এবং এটা একই সাথে প্রি মেডিকেল ব্যাচে লঞ্চিং লাইভ। এখন যারা 26 ব্যাচের স্টুডেন্ট আছো তারা তো বলছো যে ভাইয়া অলরেডি তো 26 ব্যাচের যে এই কোর্সটা, এই কোর্স অলরেডি শুরু হয়ে গেছে, এই যে প্রি মেডিকেল এই কোর্সে তো অলরেডি 404 জন ভর্তি হয়ে গেছে, এই কোর্স তো শুরু হয়ে গেছে ভাইয়া, তাহলে আবার কিসে লঞ্চিং লাইভ? That's fine, আমরা কোর্সটা শুরু করেছি, কিন্তু তোমাদের তো এইচএসসি পরীক্ষা পিছিয়ে গেল। এইচএসসি পরীক্ষা পিছিয়ে গেল মানে তোমাদের এইচএসসি পরীক্ষা হতে যাচ্ছে জুন বা জুলাইতে, জুলাই আগস্ট জুড়ে তোমার এইচএসসি পরীক্ষা হবে। তাহলে তুমি সময় পাবো মাত্র সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মাত্র 3 মাস সময় পাবা। নিশ্চিতভাবে থাকো যে ডিসেম্বরেই মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাত্র 3 মাসে পৌনের 55টা চ্যাপ্টার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির 55টা চ্যাপ্টার, সাথে জিকে, ইংলিশ আর মানসিক দক্ষতার কথা বাদ দাও, ওই যে যেটা মানসিক মূল্যবোধ, এইটার হিসাব আপাতত বাদ, তারপরেও পড়তে তো হবে। তো 3 মাসে কি প্রিপারেশন নেওয়া সম্ভব? তো আমাদের মনে হলো যে অনেকেই যারা একটু অ্যাডভান্স লেভেলে পড়ালেখা করেছে, যাদের সিলেবাস সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, তারা যাতে আমাদের সাথে ক্লাস শুরু করতে পারে। আমরা যাতে এইচএসসির আগে একটা 1 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু করে আমরা যাতে 1 ফেব্রুয়ারি থেকে, এটা মূলত সবার আগে 26 ব্যাচের জন্য বলছি, 1 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু করে আমরা যাতে এইচএসসির আগে একটা বড় পার্সেন্টেজের সিলেবাস মেডিকেলের জন্য প্রস্তুত করে রাখি, মিনিমাম 40% সিলেবাস যাতে আমরা একদম মেডিকেলের জন্য পুরোপুরি প্রিপেয়ার করে রাখি। যেই বাচ্চাটা এইচএসসির আগেই 40% শেষ করে রাখলো, এইচএসসির পরে মাত্র কিন্তু তাকে 60%-এর জন্য সময় দিতে হবে। সেইখানে বাকিরা যারা 100%-এর জন্য পরিশ্রম করবে তারা কি আসলেই ভালো করতে পারবে? তোমাকে জাস্ট একটু এগিয়ে রাখা। এখন তুমি বলতে পারো ভাই আমার তখন এইচএসসির পড়াই শেষ হয় নাই। তোমাকে জাস্ট একটু খালি জানিয়ে রাখি, আমরা তোমাকে যা পড়াবো, আমরা এইখানে তোমাকে যা পড়াবো, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে আমরা তোমাকে যা পড়াবো, সেকেন্ড টাইম আর বলো বায়োলজিতে আমরা যেই চ্যাপ্টারটা পড়াবো, এই চ্যাপ্টারটা ধরো বায়োলজিতে মোট চ্যাপ্টার আছে কয়টা? 24টা। এইচএসসির আগে ধরো তোমাকে আমরা 10টা চ্যাপ্টার, 10 থেকে 12টা চ্যাপ্টার শেষ করে দিলাম। ভাইয়া এই 10 থেকে 12টা চ্যাপ্টার তো তুমি বসের উপরে বস হয়ে গেলা। এইচএসসি পরীক্ষায় তো এই চ্যাপ্টার থেকে যদি 10টা এমসিকিউ আসে, তুমি তো 10টার 10টাই পারবা। এই চ্যাপ্টারের উপরে তোমার এত বেশি থিওরি ক্লিয়ার হবে, এই চ্যাপ্টার থেকে তো তুমি সবচেয়ে ভালো সিকিউ উত্তর করতে পারবা। এই চ্যাপ্টারের উপর তো তুমি বসের উপরে বস হলা, কোনো লস তো নাই। ধরো এই যে চ্যাপ্টারে সাদ ভাই যে 10টা চ্যাপ্টারের মধ্যে ধরো 5টা চ্যাপ্টার শেষ করে দিল, এই 5টা চ্যাপ্টারের উপরে তুমি এমসিকিউর উপরে যেই লেভেলের বস হবা, এই লেভেলের বস হওয়া কিন্তু ওই 3 মাসে সম্ভব না। তুমি জাস্ট চিন্তা করো, 3 মাসে সময় কতদিন? 3 মাসে সময় 90 দিন, 90 দিন সময়, 90 দিন সময়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে, ইংরেজি এবং মানবিক গুণাবলী, এইটার প্রিপারেশন তুমি যদি নাও, কয়দিন সময় তুমি আসলে পাবা? শেষে তো মডেল টেস্ট আছে শেষের এক মাস। আসলে 60 দিন সময় থাকে এইচএসসি পরীক্ষার পরে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তুমি 60 দিন অ্যাক্টিভ সময় পাবা পড়ালেখা করার। অর্থাৎ একদিনে একটা চ্যাপ্টার, কিন্তু একদিনে একটা চ্যাপ্টার পড়ে সেটার উপরে বস হওয়া সম্ভব না। সেই জন্য আমরা একটু আগে থেকে যারা 26 ব্যাচের, যারা অলরেডি আমাদের সাথে এফআরবিতে যুক্ত, যারা মনে করো যে আমি এইচএসসিতে কিছুটা আমি কাভার করে ফেলবো এফআরবির সাথে, কিন্তু আমাকে অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকতে হবে, তাদের জন্য আমরা কোর্সটা শুরু করছি। তোমাদের প্রি ইঞ্জিনিয়ারিং কোর্সও কিন্তু সামনে চলে আসবে, অবশ্যই একটু এগিয়ে থাকতে হবে। এবং বাস্তবতা হলো এটা একটা প্রতিযোগিতার যুগ। আমি তোমাদেরকে জাস্ট আমারটুকু বলি, একইভাবে অপূর্ব যে 21টা চ্যাপ্টারের মধ্যে তোমাদেরকে যদি 8টা বা 10টা চ্যাপ্টার পড়িয়ে রাখে, তুমি কিন্তু অন্যদের চেয়ে 50% এগিয়ে গেলা। এটা যে কত বড় এগিয়ে থাকা, এটা তুমি এইচএসসির পরে আমাদেরকে ধন্যবাদ দেবে যে ভাইয়া thank you, ওই সময় আপনারা আমাকে মোটিভেট করেছিলেন। সেম কথা, ধরো আমরা ফাহাদ ভাই এবং আমি মিলে জিকে নিব, সাথে আমাদের সাথে আরো একজন যুক্ত হতে পারেন। তো আমরা তোমাকে জিকেটা যে পড়াই দিলাম, এই জিকে কি তোমার মনে হয় যে তুমি এইচএসসির পরে আবার পড়তে পারবা? সেম কথা ফর ইংলিশ। সুমন ভাইয়ের ক্লাসগুলো এখন জাস্ট করে রাখলেই, যেমন আজকে রাত 9টায় ক্লাস আছে, তুমি ভাইয়ের ক্লাসগুলো করে রাখলেই কিন্তু তুমি টপিকটা সম্পর্কে আইডিয়া পেয়ে গেলা। তুমি যদি এইচএসসির পরে শুরু করো, তুমি যখন এইচএসসির পরে শুরু করবা, কোনো সমস্যা নাই, তুমি এইচএসসির পরে শুরু করতে পারো, কিন্তু তুমি যখন শুরু করবা, তুমি দেখবা যে তুমি যখন শুরু করছো তখন কিছু বাচ্চা অলরেডি পথের মাঝখানে। তুমি যখন শুরু করবা, তুমি যখন শুরু করতে যাচ্ছ যাত্রা, তখন অলরেডি দেখবা যে কেউ কেউ অলরেডি ফিনিশিং লাইনের কাছাকাছি। তারা ভালো করবে না তো কে ভালো করবে? আমরা যতই বলি যে এটা অ্যাডমিশন কোচিং করলেই হবে, বাট বাস্তবতা হলো যারা শুরু থেকেই দৌড়ে এগিয়ে থাকে তারাই শেষ পর্যন্ত যদি লেগে থাকে তারাই শেষ পর্যন্ত ভালো করে। সেজন্য একটু সবাই যদি আগে থেকে শুরু করছে, আমরাও আগে থেকে শুরু করব। এখন যেটা কমন প্রশ্ন হবে তোমাদের, যেটা সবার কমন প্রশ্ন হবে, আগে আমি 26 নিয়ে বলে নিচ্ছি, তারপরে 25 নিয়ে বলবো। ভাইয়া আমি তো এফআরবিতেও আছি, এফআরবিতেও তো দিনে দুটো করে ক্লাস, প্রতিদিন দুটো করে ক্লাস, দিনে দুটো করে ক্লাস, দিনে দুইটা করে ক্লাস। ভাইয়া আমি তো এফআরবিতেও আছি, দিনে দুইটা করে ক্লাস, আবার আপনারা যদি সপ্তাহে তিনটা করে ক্লাস নেন তাহলে কি আমি দিনে তিনটা করে ক্লাস করতে পারবো কিনা? এখন বিষয় হলো কি, বিষয় হলো তুমি যদি আসলেই ওই 1 লক্ষ বাচ্চার মধ্যে এবছর 1,20,000 বাচ্চা পরীক্ষা দিয়েছে, ধরো 1,20,000, ঠিক আছে, 1,20,000, তুমি চান্স পেতে চাও কতজনের মধ্যে? মেডিকেল আর ডেন্টাল মিলে সিট হলো 5,500। তুমি নিজেই হিসাব করো তো 100 জনে কয়জন চান্স পাবে? তাহলে 100 জনে 5 জন চান্স পাবে, 95 জনই কিন্তু চান্স পাবে না। এখন তুমি যদি 95 জনের মধ্যে অন্তর্ভুক্ত হতে চাও, কোনো ব্যাপার না, পড়ালেখা না করলেও চলবে। সপ্তাহে সপ্তাহে দিনে দুইটা কেন, সপ্তাহে দুটো করে ক্লাস করলেও হবে। কিন্তু তুমি যদি পাঁচজনের মধ্যে অন্তর্ভুক্ত হতে চাও, তোমাকে একটু হলেও প্রেশার নিতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর যারা যেই চ্যাপ্টারটা অলরেডি একাডেমিক্সে আমাদের সাথে করেছো, যেই চ্যাপ্টারটা অলরেডি ভালো পারো, সেইটা এফআরবিতে স্কিপ করে আমার মনে হয় যে তোমরা সেই সময়টা অ্যাডমিশনের জন্য ওই চ্যাপ্টারটা পড়ে ফেলা। ওই চ্যাপ্টারটা যদি অ্যাডমিশনের জন্য পড়ো, এর অর্থ তো এই না যে সেটা তোমার একাডেমিকে পড়া হলো না। তাহলে প্রিয় ছোট্ট ভাই বোনেরা, যাদের কনফিউশন আছে যে ভাইয়া আমি কি এখন এটা ভর্তি হব কিনা, আমি বলবো যে অবশ্যই হবা। আচ্ছা, তো এখানে একটা খুবই কমন প্রশ্ন যে ভাইয়া এই কোর্সটাতে যুক্ত হলে অ্যাডমিশনের পরে যে আবার একটা মেডিকেল ব্যাচ আসবে সেটাতে কি যুক্ত হতে হবে, দুইটাকে আলাদা আলাদা করে কিনতে হবে? উত্তর হলো না। যারা প্রি মেডিকেলে যুক্ত হচ্ছ তারা অটোমেটিক অ্যাডমিশন ব্যাচ পেয়ে যাবা, তারা অটোমেটিক অ্যাডমিশন ব্যাচ পেয়ে যাবা। তো ভাই ওই অ্যাডমিশন ব্যাচে কি হবে? তো অ্যাডমিশন ব্যাচে সাধারণত যে ঘটনাটা ঘটে, আমরা নতুন করে যারা নতুন করে শুরু করতে চায় তাদের জন্য একটা ব্যাচ শুরু করি, কিন্তু দেখা যায় যে সেই ব্যাচে ক্লাসের শিডিউল এত বেশি জ্যামপ্যাক থাকে, দিনে একটা ক্লাস, দিনে দুটা ক্লাস, এইরকম সপ্তাহে 7টা ক্লাস থাকে, ওই ক্লাস করে ওঠা সম্ভব হয় না। যারা এটা চেঞ্জ করলেই হচ্ছে, এই যে এখানে টাচ করলেই হবে। ভাইয়া 26-এ প্রি মেডিকেল নিলাম। তো 26 ব্যাচের প্রি মেডিকেল নিয়েছো, এটাই 26 ব্যাচের প্রি মেডিকেল। তো আমরা এই কোর্সটা শুরু করেছিলাম, এই কোর্সে 4টা ক্লাস হয়েছে, ফাহাদ ভাইয়ের একটা, সাদ ভাইয়ের একটা, অপূর্ব দাদার একটা, তোফাইল ভাইয়ের একটা, একটা জিকে ক্লাস হয়েছে, আজকে একটা ইংলিশ ক্লাস হবে। তো এই ক্লাসগুলোকে আমরা ট্রায়াল ক্লাস হিসেবে ধরে নিচ্ছি। এই কোর্সে যুক্ত হওয়া মাত্র তুমি এই ক্লাসগুলো সবগুলো পেয়ে যাবে, একটা করে চ্যাপ্টার। মোট চ্যাপ্টার আছে কয়টা? মোট চ্যাপ্টার আছে 55টা। 55টা চ্যাপ্টারের মধ্যে আমরা শেষ করেছি মাত্র 4টা চ্যাপ্টার গত 2 মাসে। আমরা একটু স্লো শুরু করেছি। তো 1 ফেব্রুয়ারি থেকে আমরা পূর্ণ দমে, 1 ফেব্রুয়ারি থেকে ফুল রুটিনে আমরা শুরু করব সপ্তাহে 3 দিন করে ক্লাস। কবে থেকে ক্লাস শুরু? 1 ফেব্রুয়ারি থেকে সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে। আমাদের লক্ষ্য থাকবে এইচএসসির আগে 40 থেকে 50% সিলেবাস শেষ করা। কেউ যদি মনে করো যে ভাইয়া আমি এইচএসসির আগে ফুল মেডিকেলের জন্য সিলেবাস শেষ করব, করতে পারো, কিন্তু সত্য কথা হলো তুমি যদি কাউকে ধরো তার পেট এতটুকু, কিন্তু তুমি তাকে খাবার দিলে এতটা, সে কি ওই খাবারটা হজম করতে পারবে কিনা? তো অনেকেই তোমাকে বলবে এইচএসসির আগে সব শেষ করাই দেবো, সব শেষ করাই দেবো। বাস্তবতা হলো তুমি কি শেষ করে ওই শেষ করা কি আসলেই শেষ করা? তো আমরা যেটা বিশ্বাস করি সেটা হলো তুমি এইচএসসির আগে যে পড়াটা পড়বা that will be qualityful. আমাদের সাথে যা পড়বা এইচএসসির পরে শুধুমাত্র প্র্যাকটিস করলেই হবে। It will be qualityful. Quantity, সব চ্যাপ্টার শেষ, পারি না কিছুই, পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষায় পেলাম 100-র মধ্যে 60, কোয়ালিটি, যেই চ্যাপ্টার পড়বা 75+ পাবা, এইভাবে আমরা তোমাকে পড়াবো। সো এইটাই হলো লক্ষ্য। তাহলে 1 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু, তোমরা ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে রুটিন পেয়ে যাবে আমাদের এই যে শপেই। তাহলে এই কোর্সটার কি হবে, আগেই বললাম, এই কোর্সটাই আমরা 1 ফেব্রুয়ারি থেকে নতুন করে ক্লাস শুরু করছি। নতুন করে বলতে এই যে যেই ক্লাসগুলো আমরা নিয়ে নিয়েছি, এই ক্লাসগুলো তোমাদেরকে জয়েন করে করে ফেলতে হবে। অ্যাডমিশনের টাইমে সম্ভবত এগুলো আমরা আরেকবার পরে গিয়ে আমরা একবার রিপিট করব। আজকে রাত 9টার দিকে সুমন স্যারের ক্লাসটা এই পেজে পাবলিক লাইভে হবে। ওকে, তাহলে this is all about pre medical. Pre মেডিকেলের টিচার প্যানেল সম্পর্কে বলার কিছু নেই। অপূর্ব পুরো ফিজিক্স দেখছে, সাদ ভাই পুরো কেমিস্ট্রি, আমি এবং ফাহাদ ভাই মিলে বায়োলজি এবং জিকে, আর সুমন ভাই তো সুমন ভাইজান তো দেখছে ইংরেজি। That's fine. এবার প্রিয় ছোট্ট ভাই বোনেরা, যারা সেকেন্ড টাইমার, যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, আমি আরেকটা ডিটেল ভিডিও দিব তোমাদের কিভাবে পড়ালেখা করা উচিত। যারা মনে করছো যে ভাই এবছর ভালো হয় নাই, আমি পড়ালেখা আবার শুরু করতে চাই নতুন উদ্যমে, just same panel, same feature, তবে তোমাদের সাথে ওদের পার্থক্য হলো, তোমাদের সাথে ওদের যেটা পার্থক্য, ওরা তো মে মাসের পর, জুন মাসের পর আর পড়ালেখা করবে না। তোমরা জুন জুলাই এই 2 মাসেই আমরা সিলেবাস শেষ করে দিব। তাহলে 1 ফেব্রুয়ারি থেকে আগস্টের মধ্যে আমরা সিলেবাস শেষ করে দিব। যখন জুন জুলাই আগস্ট ওরা এইচএসসির পড়া পড়বে, সেই সময় আমরা বাকি সিলেবাস শেষ করে দিব। তাহলে 1 ফেব্রুয়ারি থেকে সেকেন্ড টাইমারের ক্লাস শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি। এই ক্লাস আমরা শেষ করে দিব 31 আগস্টের মধ্যে, আমাদের পুরো ক্লাস শেষ হয়ে যাবে। যখন পুরো ক্লাস শেষ হয়ে যাবে, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা অ্যাডমিশন ব্যাচের সাথে রিভিশন করতে পারো। অ্যাডমিশন ব্যাচের সাথে তোমরা পরবর্তীতে ওই ক্লাসগুলো রিভিশন করতে পারো। কিন্তু তোমাদের কোর্স একদিনের জন্য বন্ধ থাকবে না, এইচএসসি পরীক্ষার জন্য বন্ধ থাকবে না, সম্পূর্ণ সেপারেট আলাদা কোর্স, তোমরা সম্পূর্ণ আমাদের ডেডিকেটেড আলাদা মনোযোগ পাবা। এইচএসসি পরীক্ষার ক্লাস যখন অফ থাকবে, তোমাদের ক্লাস ইন টোটো চলবে। এখন সত্যি কথা হলো যে তোমার কি দরকার, মানে তোমার একটা অনলাইন কোর্স থেকে কি দরকার? তুমি যদি আমাকে বলো তুমি একটা online class, online course কেন করবা, তোমার এক নাম্বার দেখা উচিত এখানকার মেন্টররা তোমাকে শেখাতে পারছে কিনা, তুমি তাদের পড়া বুঝো কিনা। তো প্রিয় ভাই বোনেরা, তোমরা যদি আমার পড়া, ফাহাদ ভাইয়ার পড়া, অপূর্ব পড়া আশা করি বোঝো, অপূর্ব নিয়ে বলার কিছু নাই, সাদ ভাইয়ের পড়া যদি তুমি বুঝো, সুমন ভাইয়ের পড়া যদি বুঝো, এই কোর্সটাই তোমার কোর্স। জাস্ট তুমি হাইপের দেখে, মানে আমি ভাইয়া সবাই এখানে ভর্তি হচ্ছে, আমিও এখানে ভর্তি হবো, এরকম করলে তুমি পরবর্তীতে পস্তাবা। তোমার এক নম্বর অনলাইনে দেখা হচ্ছে তুমি পড়া বুঝো কিনা, কারণ অনলাইনে কিন্তু তুমি ক্লাস করতে আসছো, অফলাইনের ক্লাস এর তুলনায় অনলাইনের ক্লাস ফার ফার বেটার। আমরা অনেকটুকু সময় নিয়ে পড়াই। তো তুমি যদি আমাদের পড়া বুঝতে পারি, আমরা যদি তোমাকে শেখাতে পারি, তাহলে এই কোর্সটাই তোমার জন্য। তো ফার্স্ট টাইমার হও, সেকেন্ড টাইমার হও, এই কোর্সটাই তোমার জন্য। আর দ্বিতীয় যে এই কোর্সের মেইন হলো তোমার টিচার কেমন। দ্বিতীয়, আমাদের সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে, সপ্তাহে 3 দিন ক্লাস, প্রত্যেক চ্যাপ্টার শেষে, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তোমরা এক্সাম দিবা এবং আমরা চেষ্টা করব পুরো মান্থ এন্ডে, রুটিনের মধ্যে পাবা, মান্থ এন্ডে সবগুলো চ্যাপ্টারের উপরে তোমাদের উপর মেগা এক্সাম নিতে, তোমরা যাতে মোটিভেশন পাও। আমরা চেষ্টা করব এই মেগা এক্সামের টপ 10, টপ 5, টপ 3 কে নিয়মিত পুরস্কৃত করতে, যাতে তোমরা মোটিভেশন ধরে রাখতে পারো। তো কঠিন এইচএসসি পরীক্ষাকে সামনে রেখে মেডিকেলের পড়া শুরু করা, কিন্তু মনে রাখবা 1 লক্ষ বাচ্চার মধ্যে, 1 লক্ষ বাচ্চার মধ্যে 1 2 3 4 5 6 5,000 জন হওয়া এটা আরো কঠিন। 1 লক্ষ বাচ্চার মধ্যে টপ 200 জন হওয়া, ঢাকা মেডিকেলে চান্স পাওয়া আরো কঠিনতম। তো তোমাকে যদি এই কঠিনটা সম্ভব করতে হয়, এখন একটু চাপ তো নিতেই হবে। আমি সবসময় বিশ্বাস করি, if you want to shine like the sun, তুমি যদি সূর্যের মতো আলো দিতে চাও, you have to burn like the sun, তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। আর লাস্ট কথা, আমাদের সাথে যারা অলরেডি এফআরবিতে যুক্ত আছো, আমাদের সাথে যারা আমাদের একাডেমিক সাইকেলে যুক্ত আছো, তারা আমাদের প্রি মেডিকেল ব্যাচ সর্বনিম্ন মূল্যে ক্রয় করতে পারবে। এটাই এবছরের সর্বনিম্ন মূল্য। কুপন কোড দিলে তুমি সর্বনিম্ন মূল্যে তোমাদের এফআরবিতে, তোমাদের সাইকেলে অলরেডি সর্বনিম্ন মূল্যটা দেখাচ্ছে। এই মূল্য ক্লাস শুরু হওয়ার পরে কিন্তু তুমি এই মূল্যে আর ক্রয় করতে পারবা না। যারা বাইরের স্টুডেন্ট তারা কিন্তু ডিসকাউন্ট কুপন, এখন যারা এখানে যারা বাইরের তারাও এই মুহূর্তে ডিসকাউন্ট কুপনে ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত কিনতে পারবে। এই যে দেখো সেকেন্ড টাইমার ব্যাচে এই যে ডিসকাউন্ট কুপন ফর 750 টাকা, এটা অ্যাপ্লাই করলে পাবা, কিন্তু ক্লাস শুরু হওয়ার পর কিন্তু আস্তে আস্তে কুপনটা চলে যাবে। তো যারা যুক্ত হতে চাও, তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা তোমরা করতে পারো। আবারও বলে নিচ্ছি, এফআরবি পাশাপাশি এটা করতেই হবে বা করা উচিত। দুই, ভাইয়া এটাতে ভর্তি হলে আর কোনো কোর্সে ভর্তি হতে হবে কিনা? উত্তর হলো না, আর কোনো কোর্সে ভর্তি হতে হবে না। দিনে কয়টা করে ক্লাস হবে? সপ্তাহে 3টা করে ক্লাস হবে আপাতত, যেহেতু অলরেডি তোমরা অনেক চাপে আছো, সপ্তাহে 3টা ক্লাস, তার মানে 2 দিনে একটা ক্লাস। দিনে কয়টা করে ক্লাস না, সপ্তাহে একটা করে ক্লাস, সপ্তাহে 3টা করে ক্লাস হবে, সপ্তাহ এন্ডে পরীক্ষা।
আসসালামু আলাইকুম।
আর কার কি প্রশ্ন? ফাহাদ ভাইকে নিয়ে নেও পাশাপাশি। ভাইয়া চলে আসেন, আমরা মোটামুটি সব আলোচনা করেছি। সেকেন্ড টাইমারদের জন্যই ডেডিকেটেড, এটার আলাদা ভিডিও আমরা সবাই মিলে বানিয়ে দিব। আজকে দুটো ব্যাচে শুরু করলাম, সেকেন্ড টাইমার ভাইয়া আপুরা তো সবাই পরীক্ষা নিয়ে ব্যস্ত, সেই জন্য আমরা জাস্ট জানিয়ে দিলাম যে কোর্সটা চলে এসেছে, এটা আলাদা ভিডিও আমরা সবাই প্রোভাইড করব।
দাদা
হ্যাঁ অপূর্ব, ফাহাদ ভাই।
আচ্ছা, সব ঠিক আছে, কিন্তু মানে আমরা কোনো ওয়াজ শুনতে পেলাম না, সো এটা হবে না। আর সময় 8-9 মিনিট আছে, আমরা ওয়াজের সুরে সুরে কিছু শুনতে চাই। তোফায়েল হুজুর, ওয়াজের সুরে সুরে কিছু শুনতে চাই, ওদের একটা ভালো পরামর্শ, নাহলে তো হইলই না কিছু। আপনি প্রোমো করলেন ওয়াজের সুরে, কিন্তু মুভিতে ট্রেইলারে মানে ওয়াজ থাকলো, মুভিতে কোনো ওয়াজ নাই। তারপরে স্টুডেন্টরা এটা কিন্তু ভাবতে পারে যে অনেক কিছুই বলছে, আসলে ভেতরে কিছু হবে না। সেখানে ওয়াজ তো চাই চাই।
ভাই, আমি তো ওয়াচ করে ওদেরকে আহ্বান করলাম, ওরা অপূর্ব যদি একটা ওয়াচ করে ওরা আজকে পাগল হয়ে যাবে আর কি।
না, এখন বলা লাগবে, এখন আমরা শুনবো এটা। যে আপনি কুপন কোডটা একটু ওয়াজের সুরে যদি বলে দিতেন, ফার্স্ট 500। প্লিজ বলেন, অনেকেই চাচ্ছে ভাইয়া, প্লিজ। দাদা বিয়ে করবে বলছে, যদি ওয়াজের সুরে বলা হয়, বা ওয়াজের সুরে দাদাকে বিয়ে করতে বলেন।
আচ্ছা ভাইয়া, ভাই বলেন বলেন, এখানে টাইম ডিসক্রিপেন্সি হচ্ছে।
না, আপনি কুপন কোডটা বললেই হবে ভাইয়া।
ফার্স্ট 500
আচ্ছা, তো প্রিয় ছোট্ট ভাই, ফার্স্ট 500 কি মানে আমাদের আপনারা এখন শুনতে পাচ্ছেন কিনা?
এটা সবার জন্যই, সবার জন্যই, মানে যারা এফআরবি এর স্টুডেন্ট না, বাইরের স্টুডেন্ট না, FAST 500 লিখলে ওরা 500 টাকা ডিসকাউন্ট পাবে, ৫,৫০০-এর জায়গায় ৫,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ফার্স্ট 500 কুপন কোড কাদের জন্য?
এটা ওয়াজের সুরে।
ফার্স্ট 500 কুপন কোডটা, হ্যাঁ ঠিক আছে, এটা হলো ফার্স্ট 500 কুপন কোডটা সবার জন্য যারা আমাদের, হ্যাঁ
এই যে এই যে এখানে যারা এফআরবি তে আছে তাদের তো আরো কম, কিন্তু এফআরবি তে যারা নাই তাদের জন্য 500 টাকা। এটা আপনি বলে দেন।
ওকে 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 ঠিক আছে। ও মুমিন বান্দারা, আমরা আজকে দুটো ব্যাচের লঞ্চিং লাইভ করলাম, একটা 26 ব্যাচের, একটা 25 ব্যাচের। 26 ব্যাচের ছোট্ট ভাই বোনেরা যারা আমাদের একাডেমিক সাইকেলে আছো, যারা এফআরবিতে আছো, তোমরা তোমাদের ড্যাশবোর্ডে গেলেই এই যে বিশাল টাকার কোর্সটা, তোমরা তোমাদের ড্যাশবোর্ডে গেলেই এই কোর্সটা প্রায় 750 টাকা ডিসকাউন্টে তোমরা এনরোল করে ফেলতে পারবা। আর যারা কখনোই আমাদের সাথে কোনো কিছুতেই যুক্ত ছিল না, তারা এইটা ফার্স্ট 500 এই কুপন কোডটা দিলে তোমরা 500 টাকা ডিসকাউন্টে এনরোল করতে পারবা। এইখানে যারা যুক্ত আছে ও বান্দারা, যদি বলতে পারো এই ফার্স্ট মানে কি, যে ফার্স্ট মানে বলতে পারবে, তার জন্য অনেক অনেক দোজাহানের কামিয়াবির দোয়া। ফার্স্ট 500 মানে কি এইটা তোমাকে বলতে পারতে হবে। আর এটা তো প্রি মেডিকেলের জন্য যারা আমাদের সাথে যুক্ত ছিল, আর একইভাবে যারা আমাদের সেকেন্ড টাইমারের জন্য এইটাতে তারা এই কুপন কোডটা আমরা এই মুহূর্তে সবার জন্য রেখেছি, কিন্তু গত বছর যারা ছিল তাদের এটা এই কুপন কোডটা দীর্ঘদিন লাস্টিং থাকবে। কিন্তু যারা আমাদের সাথে গত বছর ছিল না, এবছর যুক্ত হতে চাও, তাদের জন্য এই কুপন কোডটা আপ টু 1 ফেব্রুয়ারি ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তোমরা এই কুপন কোডটা দিতে পারবা। আর যারা আমাদের সাথে গতবার যুক্ত ছিল তারা এই কুপন কোডটা যে কোনো সময় ব্যবহার করতে পারবা, যারা গত বছর মেডিকেল ব্যাচে ছিল। তো এই তো দেখা যাক ফার্স্ট 500 কথা কে জানাতে পারে। সবার জন্য অনেক অনেক দোয়া। সুমন স্যারের ক্লাসে দেখা হবে।